ভাঙাচোরা ও খানাখন্দে ভরা রাস্তা সারাইয়ের দাবিতে বিডিও অফিস গেট ঘেরাও বিক্ষুব্ধ গ্রামবাসীদের। রাস্তার দাবিতে বিডিও অফিসের গেট ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনাটি গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের শকুঞ্জলা এলাকার 58 নম্বর বুথের। দীর্ঘদিনের বেহাল রাস্তা সংস্কারের দাবিতে স্থানীয় গ্রামবাসীরা গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির গেট ঘিরে বিক্ষোভ দেখায়। দীর্ঘক্ষণ অবরোধ চালায়। তারপর পঞ্চায়েত সমিতিতে প্রবেশ করতে পারেনি কর্মীরা। অবশেষে বিক্ষুব্ধ গ্রামবাসীদের সঙ্গে কথা বলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক জয়ন্ত দে। তিনি দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেন বিক্ষোভকারীদের। বিডিওর আশ্বাসে শেষ পর্যন্ত বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারীরা। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
দাবি মানতে হবে, মানতে হবে। আজ 15 বছর রাস্তা হয় না, তার জন্য জবাব দিতে হবে, দিতে হবে। 58 নম্বর বুথে রাস্তা হয় না, তার জন্য জবাব দিতে হবে।
সেটা ভাবুন যাতে করে আমাদের সমস্যাটা সমাধান হয় এবং রাস্তাটা ভাবুন যাতে করে নতুন করে, কারণ আমাদের বাচ্চা ছেলেরা স্কুল গাড়ি নিয়ে, আমাদের বাচ্চা ছেলেরা স্কুলে গাড়ি নিয়ে যেতে পারছে না। রাত্রেবেলা একটা ডেলিভারি কেস হলে
মানে এতটাই খারাপ হয়ে গেছে।
কোনো অটোওয়ালা টোটোওয়ালা কোনো মানে এমনই
যদি আপনি প্রয়োজন মনে করেন যে না কি মানে অবস্থায় রাস্তাটা আছে, আপনি দরকার হলে একবার ইনকোয়ারি করুন যে আমরা মিথ্যে বলছি কি ভুল বলছি। আপনি দেখুন, দেখে যাতে করে সমস্যাটা ঠিক করা যায়।
মিথ্যা বললে আপনি এইভাবে আসতেন না তো।
হ্যাঁ, আপনার কাছে আমাদের আবেদন।
দেখুন স্যার, আমাদের 58 নম্বর বুথে হচ্ছে সব থেকে হাইলাইট করেছে ভোটে। তার পরবর্তীকালে ভোট চাইতে গেলে আর দিবে সরকারকে ভোট? চাঁদে মানুষ 9 মাস রয়ে যাচ্ছে। এইখানে মানুষ মনে হচ্ছে যেমন কোথায় আছে আমরা মঙ্গল গ্রহে।
ঠিক আছে, আপনি আপনার পিটিশন দিয়ে যান, আমি নিশ্চয়ই আপনাদের ওখানে যাব। আপনার ওখানটা শুধু না, আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় অনেক জায়গাতেই রাস্তা খারাপ আছে, মানে
সবার আগে ওটা দেখতে হবে।
এত বড় পাড়ে স্যার, এখন এ পর্যন্ত এরকম খারাপ রাস্তা কোথায় নেই?
এরকম রাস্তা আমাদের মান্দারণ অঞ্চলে তো নেই।
আর ওটা স্যার আমাদের ঢোকার মতো মেন রোড, ওটা আমাদের পিচি ব্যবস্থা করে দিতে হবে।
ড্রেনও স্যার লাগবে, মেন রাস্তা তো ড্রেন লাগবে।
তো আমি চাইছি যে 15 দিনের মধ্যে যেমন
এইভাবে বলি আপনাদের,
ড্রেনটা ব্যাপারটা হচ্ছে ওটা
আমার উপরে যারা আছেন তাদের কাছে গুরুত্বটা নিয়ে গিয়ে বলতে পারি যে সরকারের কাছে গুরুত্ব জিনিসটা নিয়ে যান।
জানাবার জন্যই তো আসে না,
আমি সেটুকুই পারি,
স্যার এবং পর্যন্ত, এবং আমি একটা কথা বলি স্যার, এবং পর্যন্ত আমি মমতার যে হেল্পলাইন আছে সেটা তো আমি 3বার কল করেছি। এটার জন্য পুরো আমি 3বার কল করেছি, কিন্তু আমি ভেবেছি যে একটা নাম্বার থেকে কল করলে হয়তো গুরুত্বপূর্ণ দিবে না, সেইভাবে আমি 3খানা নাম্বার থেকে আমি মমতার হেল্পলাইনে ফোন করেছি ওইটুকু রাস্তার জন্য, কিন্তু সেটার জন্য আমি কোনো রিয়াকশন পাইনি।
ঠিক আছে, আপনারা দিয়ে যান আমাকে আজকে লিখিত
ডেট দিন।
আপনাকে স্যার ডেট দিতে হবে, আশ্বাস দিতে হবে।
অবরোধটা আজকে হয়েছে, আমাদের দীর্ঘদিন রাস্তা খারাপ হয়ে গেছে, মরাম রাস্তা আছে।
আজকের জামানায় 2025 সালে মঙ্গল গ্রহে লোক বসবাস করতে যাচ্ছে, সেখানে আমাদের রাস্তাটা ঠিক হচ্ছে না। মরাম আছে এখনও, এমনকি রাস্তা টোটো অটো অনেকবার উল্টেও গেছে। আমরা দাবি জানিয়েছিলাম পঞ্চায়েতে, কিন্তু কিছু কাজ হয়নি। দীর্ঘদিন হচ্ছে, 10 বছর ধরে এই রাস্তাটা এরকম আছে, কিন্তু আমাদের কোনো উন্নতি করছে না। বলার পরেও হচ্ছে না। এটা কেন হবে? আমাদের কথা শুনবে না কেন? আমাদের কথা শুনতে হবে।
হঠাৎ করে বিডিও অফিসে এরকম মানে ধর্নায় বসতে হলো কেন?
যখন কাজ না হবে, একের পর এক এগোতে হবে। আজ যদি বিডিও অফিসে না হয়, তখন আমাদেরকে অন্য রাস্তা আবার আপনাতে হবে, কিছু করার নেই। কাজ তো হতে হবে।
আপনারা এর আগে জানিয়েছিলেন?
অনেকবার জানানো আছে, পঞ্চায়েত প্রধানকে জানানো আছে, মেম্বারকে জানানো আছে, সবাইকে জানানো আছে, কাজ হচ্ছে না।
তাতেও কাজ
আজকে বিডিও অফিসে আসছি, এখানে না হলে আবার অন্য রাস্তা ধরতে হবে আমাদেরকে, কিছু করার নেই।
এই যে রাস্তা
কিন্তু রাস্তা তো করতে হবে, আমাদের তো চলাচল করতে হবে।
বিডিও অফিসের গেট ঘিরে বসে আছেন, অফিস স্টাফেরাও তো ঢুকতে পারছে না।
সেটা আমরা দেখছি, অফিস স্টাফেদেরকে ঢুকিয়ে কিন্তু কাজ তো করাতে হবে। আমাদের কথাটা ওনারা শুনুক, আমরা যে দাবি নিয়ে এসেছি সে দাবিটা আমাদের পূরণ করুক। কি বলতে চাই তেনারা বললেই ছেড়ে দিয়ে যাবে। আমাদের এটা কোনো, আমরা জাস্ট একটি বসে আন্দোলন করছি, আমাদের কোনো প্রতিবাদ বা ঝগড়া গন্ডগোলের ব্যাপার এখানে নেই।
যাতে আমাদের রাস্তাটা
ঠিক আছে, আমাদের রাস্তাটা যাতে হয়ে যায়, দাবিটা যেন উনিও ভালোভাবে শুনেন।
এটা কোন জায়গাটা?
ওটা গড়মান্দন মিনি মার্কেটে, মিনি মার্কেট থেকে সুকুঞ্জলের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা।
কোন অঞ্চল? হ্যাঁ, কোন অঞ্চল?
এটা কত? 58 নম্বর বুথ। হ্যাঁ, আমরা যে আসছি, আমরা এগুলো দেশের গ্রাম লোক থেকে, দেশ থেকে আসছি, কোনো এখানে পার্টিগত ব্যাপার নয় বা এখানে পার্টির ছেলে কেউ নেই। আমাদের ওনাদেরকে জানানোর ইচ্ছাটাই সব থেকে বড় কথা।
আপনার নাম?
শেখ ইউনুস আলী।
15 বছর রাস্তা হয়নি, রাস্তাটা এমনই হয়ে গেছে, কোনো বাচ্চা ছেলে কোনো মানে একটা ডেলিভারি যদি আসে, মানে সেই মুহূর্তে হার্ট ফেল করে মারা যাবে, এমনই রাস্তাটা হয়ে গেছে। আজ 15 বছর সিপিএমের আমলে রাস্তাটা ছিল। রাস্তাটা যে যে দেখেন, রাস্তাটা এমনই হয়ে গেছে, মানে যে কোনো মানে ডেলিভারি কেসে হার্ট ফেল করে মরে যাবে, এমনই অবস্থা হয়ে গেছে।
আপনারা আগে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছিলাম অঞ্চল সভাপতির কাছে আমরা প্রায় 10 বারে 15 বারের মতো গেছিলাম।
প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানাইনি, প্রধানের বরকে যে স্ত্রী মানে স্বামী ছিল তাকে জানানো হয়েছে। এবং আমাদের যে পঞ্চায়েতের যে মেম্বার আছে, সেই মেম্বারও ওই রাস্তাটা দিয়ে প্রায় যাতায়াত করে, মানে 15 বছর ওরা যাতায়াত করছে, মানে দীর্ঘদিন যাতায়াত করছে, কোনো ওদের রিয়াকশন নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এমএলএডি মানে একদম রাস্তাটা মানে নতুন করতে হবে আমাদের।
এটা কোন জায়গার রাস্তা?
আমাদের মান্দারণ সুকুনজালা 58 নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম সাহিব আলী মোল্লা।
বছর ধরে রাস্তার কোনো পরিবর্তন হচ্ছে না। আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। সাধারণ মানুষ আমাদের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। এমনকি বাচ্চা ছেলেরা স্কুল যাবে, সাইকেল নিয়ে যাতায়াত করতে পারছে না। এমনকি ডেলিভারি কেস পেশেন্টকে নিয়ে যেতে গেলে তার খুব অসুবিধার মধ্যে থাকছে। এই জন্য আমাদের অভিমান যে আমাদের 58 নম্বর বুথের রাস্তা পরিবর্তন যাতে ইমিডিয়েটলি হয়। আমরা জেলা পরিষদের মানে কি ওটা অঞ্চল সভাপতিকেও জানিয়েছিলাম, গ্রাম আমাদের মেম্বার তাকেও জানিয়েছি এবং সে আমাদের একই গ্রামে বসবাস করে, সে রাস্তা দিয়ে যাতায়াত করছে আজ 10 বছর। এবং আমাদের প্রধানকেও জানিয়েছিলাম এই রাস্তার কোনো উন্নয়ন হচ্ছে না। এই জন্য আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করছি ইমিডিয়েটলি যেন রাস্তাটা আমাদের সংশোধন বা মানে ভালোভাবে পরিবর্তন করে দেয় এবং বাগিয়ে দেয়। এর জন্য আমাদের আবেদন বিডিও সাহেবের কাছে।
কোন বুথ?
আমাদের 58 নম্বর বুথ।
কোন জায়গা?
সুকুঞ্জলা, মান্দারণ অঞ্চল, গ্রাম সুকুঞ্জলা।
আপনার নাম?
আমার নাম শেখ আজিজ আলী।
কোথায় এসছেন এখন?
বিডিও অফিস এসেছি।
ঢুকতে পারছেন?
হ্যাঁ, ঢুকতে পারছি না, এরা বাইরে বসে আছে, হয়তো রাস্তার জন্য সমস্যার জন্য বসে আছে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, যতক্ষণ না উঠে ততক্ষণ ভিতরে ঢুকবো। ওরা তো ছাড়ছে না রাস্তা।
আপনি তো অফিস স্টাফ?
হ্যাঁ।
ঢুকতে পারছেন না তাতে?
না, ঢুকতে পারছি না, ঢুকতে পারছি না। এলাম, একটু অপেক্ষা করি, দেখি কী হয়, তারপরে ঢুকবো।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজউদ্দিন।
বলবেন এই যে বিক্ষোভ।
ওনাদের রাস্তা খারাপ, ওনারা অভিযোগ জানাতে এসেছিলেন, আমরা শুনলাম এবং আমরাও জানি রাস্তা খারাপ আছে বিভিন্ন কারণে, জল প্রকল্প হয়েছে রিসেন্টলি। এটা আমরা নিশ্চয়ই প্রশাসনিকভাবে যে অথরিটির কাছে যেভাবে বলে যতটা সম্ভব করা যায় আমরা চেষ্টা করব যাতে দ্রুত হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ।